সবাইকে শুভ বিকাল। এখন হলো বিকালবেলা, আমরা একটু বের হয়েছি। বের হয়েছি হলো আমাদের ওই বড় রাস্তা এখানে। আর আজকে হলো আমাদের বিজয় দিবস, বাংলাদেশে মহান বিজয় দিবস বলা যায়, কারণ এই দিনে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধে বিজয় লাভ করছিল এই দিনে। এই দিনে বাংলাদেশের নামটা আর কি প্রতিষ্ঠিত হয়, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করে। তো যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আর যারা যুদ্ধ করছে তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং বিশ্বের সকলকেই আমাদের বাংলাদেশের জন্য আশীর্বাদ দোয়া করবেন, যাতে করে বাংলাদেশটা ভালোভাবে চলতে পারে, সমৃদ্ধি অর্জন করতে পারে। এই আর কি বিজয় দিবস উপলক্ষে এখানে মেলার মতো অনেক মানুষের সমাগম হয়েছে আজকে। এটা বিজয় দিবস উপলক্ষে হয়েছে, কারণ হলো এমনিতে আজকে বন্ধের দিন বিজয় দিবস, তারপর বিজয় দিবস, দুইটা মিলিয়ে আর কি। তো এমনিতে এখানে ছুটির দিনে, মানে যেদিনকে বন্ধ থাকে সরকারি, সেদিন একটু ভিড় হয়, তবে এতটা ভিড় হয় না। তো এখানে এসে আবার দেখা হইলো আমাদের <clears throat> রুবেলের সাথে। রুবেলকে হয়তো অনেকেই চিনে, অনেকেই চিনেন না। ব্যাচেলার ফুডির অ্যাডমিন রুবেল হোসেন। যাই হোক, ওর সাথে দেখা হইলো। পরে দুজনে আমরা তো একসাথে এক জায়গায় ছিলাম এক সময়। এখন অবশ্য তালতলাতে আসছে, মাঝে মাঝে দেখা হয়, হয় না যে তা না, তো খুব বেশি হয় না, কারণ ও চাকরি করে, তো ওর সাথে ওরকমভাবে দেখা হয় না বা আড্ডা হয় না। তো আজকে আসছে, ওরও বন্ধ, আমরাও বের হয়েছি। তো এখান দিয়ে হাইটা হাইটা এই তো সন্ধ্যা পর্যন্ত থাকবো, তারপরে বাসায় চলে যাব। তো দেখেন এখানে মেলার মতো কি কি উঠছে, অনেক কিছু উঠছে, সালোয়ার কামিজ থেকে শুরু করে শীতের কাপড়, তারপরে খাবার দাবারের তো অভাব নেই এখানে। তবে এখানে সবসময় থাকে এটা, সবসময় বলতে ছুটির দিনে বেশি থাকে, আর এমনিতে নর্মালি কম থাকে, আর একটু ভিড় কম হয়, কিন্তু ভিড় প্রায়ই হয় ছুটির দিনে বিষয় আর কি। যাই হোক, মানুষের তো আসলে হাঁটা মানে বা ঢাকা শহরে জায়গা তো খুবই সংকীর্ণ, এই জায়গাটা একটু ফাঁকা থাকে, মানুষ আসে এবং গাছ আছে, প্রকৃতিটা সুন্দর এই জায়গার, ঠিক আছে। সবাই একটু এখানে রিল্যাক্স করার জন্য আসে, ঘোরাঘুরি করে, আবার এটা ওটা পাওয়াও যায়, কেনাকাটাও করা যায়, সব মিলিয়ে আর কি ভালোই সময় কাটে। তো বিকালবেলা আমরা প্রায়ই আসি এখানে, সকালেও আসি। সকালে এলো হাঁটার জন্য, যারা আমরা হাঁটাহাঁটি করি সকালে তারা আসে, ব্যায়াম ট্যায়াম করে। আবার বিকালবেলায়ও আসে। বিকালবেলায় আসে এলো একটু বিনোদনের জন্য। এখানে যে এই মেলার মতো হয় পোলাপানের কিছু, ওই যে কি বলে মেলার মধ্যে যে নাগরদোলা টোলা থাকে, এগুলা কিছু অ্যারেঞ্জমেন্ট করে। আমার আগে অনেক ব্লগই দেখেছি এই জায়গাটা।
জায়গাটা খারাপ না, আমাদের ঘোরাঘুরির জন্য ভালো। আর আমার বাসার থেকে তো কাছে, এখানে বেশিরভাগ যাওয়া হয়। এই যে রুবেলের জ্যাকেট আর আমার জ্যাকেট প্রায় সেম। আমারটা হলো পুরান, মানে 2 বছর আগের মনে হয়, আর ওরটা হয়তো নতুন, তার জন্য কালার একটু ভিন্ন হয়ে গেছে, আমারটা জ্বলে গেছে হয়তো বা। যাই হোক, হয়তো ও একটু নামাজ পড়তে যাবে, সামনে মসজিদ আছে, তো বললো যে আমি নামাজ পড়ে তারপরে আসতেছি, আপনারা একটু ওয়েট করেন। তো ওর সাথে সাথে ওই মসজিদ পর্যন্ত যাবো আর কি, নামাজ টামাজ পড়বে, তারপরে হয়তো কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে ওই যে তেলে ভাজা টাজা, ঝালমুড়ি, এগুলোই বেশিরভাগই নর্মাল খাবারগুলো আমরা খাই, রাস্তায় যে খাবারগুলো পাওয়া যায় ওগুলাই। ভারী খাবারও পাওয়া যায়, মানে সে বিরিয়ানি, তারপরে ধোসা, তারপরে আপনার আর নর্মালি যে ফুচকা মুচকা, তারপরে ভেলপুরি, এগুলো তো একদম অ্যাভেলেবেল। তারপরে আরও অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়, আসলে আমি যেগুলো খাইও নাই, নামও বলতে পারি না। স্যুপ পাওয়া যায়, চিকেন স্যুপ, তারপরে আপনার চিকেন ফ্রাইড রাইস তো নর্মালি পাওয়া যায়, তারপরে আপনার সামুদ্রিক ফিশ মাছ আর কি, সামুদ্রিক মাছের ভাজা। আমি সামুদ্রিক মাছ খেতে পারি না, তার জন্য ওদিকে যাইও না, গন্ধটাই আমার জানি কেমন লাগে। তারপরে কেক পাওয়া যায়, জন্মদিনের কেক, মানে বানিয়ে বানিয়ে নিয়ে এসছে। অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়, আমি খুললাম না, নামও বলতে পারব না, অনেক খাবার পাওয়া যায় এখানে। তারপরে মোমো পাওয়া যায়, তার এমনও খাবার আছে যেটা আমি আসলে কোনো সময় নাম শুনিও নাই। এক ধরনের সালাদ পাওয়া যায়, খাইও নাই। তো এরকম আছে অনেক কিছু। আচার পাওয়া যায়, আচারের গাড়ি আসে, পুরাটা খালি আচার, তারপরে পিঠা, বিভিন্ন রকমের পিঠা নিয়ে আসে, ঠিক আছে। তারপরে আপনার যে মধু, তারপরে আরও অথেন্টিক অনেক জিনিস আছে যেগুলা মানে নিজেরা প্রসেসিং করে। এই যে এখানে একটা সালাদের দোকান, ঠিক আছে, গ্রিন সালাদ বার, ঠিক আছে, 80 পয়সা পার গ্রাম খাবার এখান থেকে। এই যে বিভিন্ন আইটেমের খাবার আছে, এখান থেকে আপনি যাই নেন, মানে 80 পয়সা করে গ্রাম আর কি, এক গ্রামের জন্য দাম 80 পয়সা। তো এভাবে করে আপনি সবগুলো ইচ্ছা করলে মিক্স করে নিতে পারেন। ফ্রাইড রাইস আছে, তারপরে চাউমিন আছে, পাস্তা আছে, আছে অনেক কিছু আছে। সব মিলাইয়া আপনি নেবেন, নেওয়ার পরে ওজন দিব, ওজন দেওয়ার পরে 80 পয়সা করে মানে পার গ্রাম, ওই হিসাবে যা আসে তাই। তো একবার নিতে চাইছিলাম, আবার চিন্তা করলাম খাইতে পারুম না খাইতে পারুম না, কেমন লাগবে জানি না, খাই নাই কখনো আগে, তার জন্য নিলাম না। ভাবলাম থাক, অন্য যে জিনিস চিনি না সেই জিনিস নেওয়ার দরকার নাই, খাওয়ার দরকার নাই। তবে একদিন খাওয়াবো ইচ্ছা আছে। এই যে কেক, বিভিন্ন ধরনের কেক, সুন্দর সুন্দর কেক আছে। এটা এই যে আজকে বানিয়ে নিয়ে আসছে আর কি, যার কারণে টাটকা তো মানুষ খায়, পোলাপান টোলাপান খাওয়ায়। আমি সারা নিয়ে আসলে মাঝে মাঝে কেক টেক খাওয়াই।
রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে আর কি। এখন বাসার দিকে যাবো আর কি।